আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি সবাইকে বলছিলাম যে আমার শুক্রবার ইনশাল্লাহ তিনজনের ফ্লাইট। তো তিনজনের ওনারা অলরেডি আজকে 2 দিন নিয়ে মানে কাজ শুরু করছে আর কি। তিনজন, ওনার নাম হচ্ছে হুমায়ুন ভাই, আর ওনার নাম হচ্ছে সুমন ভাই, আমার নামের নাম, আর আমার আরেকজন আছে হলো জুবাইর ভাই। জুবাইর ভাই এ হচ্ছে ওনার হচ্ছে জুবাইর ভাই। তো আমি প্রথমত বলি, কারণ ওনারা তিনজন হচ্ছে তিন জেলার, তিনজন হচ্ছে তিন জেলার। তো এটা মানে ওনার সাথে আমাদের আগে কোনো পরিচয় ছিল এরকম না, আমার ইউটিউব থেকে ওনাদের পরিচিত। তো এটাই আর কি, মানে তারা কতটুকু একটা মানুষ মানে ওই যে আমার সাথে কোনোদিন কথা হয় নাই, তারপর হচ্ছে কোনোদিন দেখা হয় নাই, সেক্ষেত্রে যে তারা আমাকে এটা বিশ্বাস করছে, বিশ্বাস করে যে যায় ওই যে হুমায়ুন ভাই উনি আমার বাড়িতে যায়, শুধু আব্বুর সাথে একটু কথা বললে পাসপোর্ট জমা দিয়ে বসছিল। মানে উনি বলছিল যে অনেক প্রশ্ন আছে, কিন্তু কোনো প্রশ্নই করে নাই, বাড়িতে যায় আপনারা পাসপোর্ট জমা দিয়ে চলে আসছিল। তো এই আর কি, দেখেন মানুষের বিশ্বাসটা কতটুকু হয়। তো আমার বিশ্বাসটা ইনশাল্লাহ আমার যতটুকু মানে রাখা দরকার ওনাদের ইনশাল্লাহ আমি না ইয়া আনলাম আর কি, যেমনি হোক, আল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনারটা বলেন, আপনার কোন জেলা? আপনার গাজীপুর, শ্রীপুর থানা।
আমার জেলা গাজীপুর, শ্রীপুর থানা।
আর ইয়া জুবাইর ভাইটা নারায়ণগঞ্জের নেত্রকোনা, আর ওনার হলো নেত্রকোনা।
আমার হচ্ছে নারায়ণগঞ্জ। নেত্রকোনা।
তাহলে বুঝেন তিনজন হচ্ছে তিন জেলার। তো এই আর কি বিষয়টা, মানুষ মনে করেন তো মানুষের ক্ষেত্রে এটাই আর কি। দেখেন এখন মনে হইতেছে যে ওনারা আমার কথা আপনজন বা এরকম একটা, কারণ মানে বলতেছে আর কি যে একসাথে এখন চলাফেরা ইয়ে হইতেছে, তাহলে এখন মানুষ পরিচিত হইতে সময় লাগে না বা একটা ইয়ে হইতে সময় লাগে না, এই আর কি বিষয়। আচ্ছা সুমন ভাই, তো আপনি আইছেন ভাই, এখন একটু অনুভূতিটা কেমন ভাই, কেমন লাগতেছে, কেমন মানে ইয়ে আর কি কাজের অনুভূতিটা, কাজটা কেমন আপনার লাগতেছে, এটা কেমন কাজে অনুভূতিটা বলেন।
আছে ভালোই, করতে পারলে ভালো।
করতে পারেন না কাজ হাট নাকি আপনার কষ্ট হইতেছে নাকি ওরকম একটা কষ্ট হার কষ্ট কাজ না ওরকম কিছুটা থাকবে, কাজ তো কাজেই, তারপরও না একটা আছে না যে আপনার বেশি হার্ড হয়েছে বা এরকম, এরকমও না বিষয়টা, ওরকম না, এরকম না আর কি।
এটা তো কিছু থাকবোই, কাজ তো কাজই, কাজ তো কাজই। না, বিষয়টা তো এরকম না।
তো এই আর কি জুবাইর ভাই উনিও মনে করেন না, আপনার এই পড়ালেখা কত জানেন ভাই?
আমার হচ্ছে HSC complete.
HSC complete. তো এই আর কি, তো ওনার উনি আগে ইয়ে করতো দেশে, সুমন ভাই দেশে ইয়ে করতো, আর জুবাইর ভাই পড়ালেখা করতো, আর হ্যাঁ হচ্ছে আপনার টুকটাক ইয়ে করতো আর কি, কৃষি কাজ করতো দেশে। তো এই আর কি, যাক এই আর কি ওনারা আসছে। দেখা যায় আমি অনেক আগে আপনাদের বলছিলাম যে এই জন্য অনেকজন হয়তো বলতে পারেন যে আসে কই আর ভিডিওটা দেয় নাই। তো এই আর কি, যাক ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।